ভদ্র মানুষের একটা বড় কোয়ালিটি কি জানেন তারা অন্যায় কথা সহ্য করতে পারে না তাদের সঙ্গে কি অন্যায় করবে অন্যায় কথা বলবে এটা ভদ্র মানুষরা সহ্য করতে পারে না এবং ভদ্র অন্যায় কথা বলবে এটা ভদ্র মানুষরা সহ্য করতে পারে না এবং ভদ্র মানুষের জীবনের সবচেয়ে বড় একটা রুল হচ্ছে এরকম যাহা গলতি নেহি ওহা ঝুকনা নেহি যাহা গলতি নেহি ওহা ঝুকনা নেহি আর যা ইজ্জত নেহি ওহা কভি রোক না নেই যেখানে আমার ভুল নেই সেখানে আমি অন্যায়ের সামনে মাথা মতো করতে পারবো না আর যেখানে আমার সম্মান নেই আমি একজন ডিসেন্ট মানুষ হিসেবে ভদ্র মানুষ হিসেবে যেখানে আমার আত্মসম্মান বোধ নষ্ট হয় যেখানে আমার পার্সোনালিটিকে ছোট করে দেখা হয় সেখানে আমি একচুল পরিমাণ অবস্থান করতে পারি না ঠিক কিনা বলেন অতএব অন্যায় প্রতিবাদ করা অন্যায় দেখলে রেগে যাওয়া এটা কোনো অভদ্র মানুষের নমুনা নয় এটা ভদ্র মানুষের নমুনা আল্লাহ আমাদের সবাইকে ভদ্রহর তৌফিক দান করেন সবাই আমি